আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। সো আমি তোমাদের backbenchermonir। তো চলে আসলাম নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে, তোমাদের মাঝে। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে নবম দশম শ্রেণীর অর্থনীতি বিষয়। সো নবম দশম শ্রেণীর অর্থনীতি বিষয়ে এর আগেও আমরা বিভিন্ন ধরনের ক্লাস করেছি, মানে হচ্ছে চিত্র বিষয়। কারণ নবম দশম শ্রেণীর বেশিরভাগ শিক্ষার্থীরা ভয় পেয়ে থাকে হচ্ছে চিত্র নিয়ে। সো সেজন্য আমরা চিত্রের ক্লাসগুলো আগে আপলোড করেছি, যা মনে করি ওই ক্লাসগুলো দেখে কিছুটা হলেও তোমাদের মনের ভয়টা কিছুটা হলেও কমছে। সো আজ থেকে আমরা ব্যাক বেঞ্চের কায়দায় প্রথম অধ্যায় থেকে শুরু করে লাস্ট অধ্যায় পর্যন্ত যাব এবং প্রথম অধ্যায় থেকে প্রত্যেকটা টপিকস ভিত্তিক আমরা আলোচনা করব এবং সেই আলোচনার ভিডিওগুলো আমরা এই পেজে দিয়ে থাকব এবং অধ্যায় শেষ হয়ে গেলে প্রত্যেকটা অধ্যায়ের নোট আমরা এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই পেজে দিয়ে দিব। সো যারা যারা এখনও পর্যন্ত আমার এই পেজটা ফলো করো নাই, তারা তারা জলদি জলদি করে আমার এই পেজটা ফলো করে নাও, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও এবং ক্লাসের নোটগুলো তোমরা পেতে সবার আগে পারো, ঠিক আছে? এবং যার যার কাছে ভালো লাগবে অবশ্যই সে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে তোমার বন্ধুরা এই ভিডিওগুলো পেতে পারে এবং এখান থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারে। সো আমরা আজ থেকে অধ্যায়ভিত্তিক টপিকস দিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। সো আমাদের প্রথম অধ্যায়টা হচ্ছে অর্থনীতির পরিচয়। প্রত্যেকটা বিষয়েরই হচ্ছে পরিচয় আছে, আমাদের মানুষের পরিচয় আছে, সাবজেক্টের পরিচয় আছে, প্রত্যেকটা বিষয়েরই পরিচয় আছে, তোমার আমার সকলেরই পরিচয় আছে। সো যেহেতু আমরা ব্যাক বেঞ্চার, আমরা ব্যাক বেঞ্চার কায়দায় আর কি আগাবো, ঠিক আছে? সো অর্থনীতির প্রথম অধ্যায়ে দেওয়া আছে হচ্ছে অর্থনীতির পরিচয়। চলো একটু দেখে নিই। তো আমাদের মূলত আজকের বোঝানোর বিষয় হবে অর্থনীতির পরিচয়, ঠিক আছে? সো আজকের থেকে যেহেতু আমরা প্রথম থেকে শুরু করতে যাচ্ছি, সো ক্লাসটা আমরা বেশি দীর্ঘায়ু করবো না, জাস্ট সিম্পলভাবে আমাদের অর্থনীতির পরিচয়টা দেওয়ার চেষ্টা করব। সো আমি ব্যাক বেঞ্চার, আমি আমার স্টুডেন্টদেরকেও সেভাবেই জানানোর চেষ্টা করব, যাতে সহজ ওয়েতে সহজ টেকনিকে ভালোভাবে আমরা আয়ত্ত করতে পারি প্রত্যেকটা বিষয়। তো আমরা যদি বলি জাস্ট এই থিম, যেমন আমি এর আগেও বিভিন্ন ধরনের ভিডিওতে বলেছি যে আমরা যে বিষয়টা পড়বো অন্ততপক্ষে সেই বিষয়টা সম্পর্কে নিজে আগে কি জানি সেটা একটু আলোচনা করব, বা সেইটা আগে জানার চেষ্টা করব যে জাস্ট এইটা বলতে আমাদের কি বোঝানো হয়েছে। কারণ বই তো অবশ্যই আমরা পড়বো, কারণ বইয়ের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের দেখে দেখে আমরা সংজ্ঞা মুখস্থ করতে পারবো, বিভিন্ন টপিকস মুখস্থ করতে পারবো। কিন্তু কথা হচ্ছে আমরা যদি এটা মুখস্থ বিদ্যার দিকে একেবারে চলে যাই তাহলে বলে আমরা বুঝতে পারবো না। সো আগে আমরা বোঝার চেষ্টা করব, যতটুকু পারি, ভুল পারি, বেশি পারি বা হচ্ছে সঠিকটা পারি, যাই হোক না কেন আগে নিজের ভাষায় বোঝার চেষ্টা করব। সো আমি যখন নিজের ভাষায় একটু হলেও বুঝতে পারবো তখনই আমরা বইটা বলো ইজিলিভাবে মুখস্থ করতে পারবো, আদারওয়াইজ আমরা মুখস্থ করতে পারবো না। কারণ আমরা সকলে জানি যে মুখস্থবিদ্যা বেশি দিন মনে থাকে না। সো আমরা যদি বুঝতে পারি অবশ্যই সেই বিষয়টা, সেই টপিক্সটা আমাদের অনেক দিন পর্যন্ত মনে থাকে, ঠিক আছে? সো আগে আমরা বুঝবো, তারপরে যে আমরা একটা টপিক্স বা একটা সংজ্ঞা বা যাই হোক না কেন সেটা আমরা মুখস্থ করব। তো যাই হোক, আমরা অর্থনীতি পড়ার আগে আমরা কিছু বিষয় আর কি জেনে নিব যে অর্থনীতি কোন কোন বিষয়গুলো মেনটেন্স করে, ঠিক আছে? তার মধ্যে সর্বপ্রথম আমরা একটা কথা বলবো, সেটা হচ্ছে নির্দিষ্ট। অর্থনীতি সাবজেক্ট নিয়ে যে যে পড়বে বা আর্টসের সাবজেক্টের ভিতরে এই অর্থনীতি সাবজেক্টটাই মূলত একটা কথার উপরে বিশ্বাসী, সেটা হচ্ছে নির্দিষ্ট। এই সাবজেক্টটা নির্দিষ্টবিহীন কোনো কাজ করে না। যেমন বলতে পারো যে আজকে একটা বিষয় কালকে একটা বিষয়, এমনটা না, ঠিক আছে? আজকে যে বিষয় ওইটার উপরে ডিপেন্ড করে সব কিছু করা হবে। সো নির্দিষ্ট কথাটা অবশ্যই আমরা যুক্ত করব অর্থনীতির ক্ষেত্রে। নির্দিষ্ট সময় হতে পারে, নির্দিষ্ট দ্রব্য হতে পারে, নির্দিষ্ট পরিমাণ হতে পারে, নির্দিষ্ট টাকা হতে পারে, সব কিছু নির্দিষ্ট নিতে হবে। তারপরে আসছে, সো এরকম বিভিন্ন টপিকস আমরা বলে দিব ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো ক্লাসটা না টেনে আমরা সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করব। সো আমাদের আজকের টপিকসটা ছিল মূলত অর্থনীতির পরিচয়। সো অর্থনীতির পরিচয়টা কি, ঠিক আছে? অর্থনীতির পরিচয় সম্পর্কে বলতে গেলে আমাদেরকে সর্বপ্রথম আগেই বলতে হয় যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বেঁচে থাকার জন্য অবিরাম সংগ্রাম করে যাচ্ছে অর্থনৈতিক সমস্যা নিয়ে বা অর্থনৈতিক সংগ্রাম নিয়ে। সো মানুষের এই ধরনের সংগ্রামের ক্ষেত্রে বা অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে অর্থনৈতিক বিভিন্নভাবে মানুষকে সমস্যার সমাধান দিয়ে থাকে। এই সমস্যার সমাধানের ভিতরে বিভিন্ন ধরনের বিষয় থাকে, যেমন হচ্ছে অর্থনৈতিক উৎপত্তি, বিকাশ, তারপরে হচ্ছে বিভিন্ন নানান ধরনের অর্থনৈতিক সমস্যা, তারপরে হচ্ছে এটার ভিতরে আমাদের অর্থনীতির পরিচয়ের ভিতরে যেমন বিভিন্ন ধরনের টপিকস আছে। সো কোন কোন টপিকসগুলো আমরা এখানে পেতে পারি সেগুলো একটু দেখার চেষ্টা করি। নাম্বার 1, ওকে, তো মূলত আমরা হচ্ছে অর্থনীতির পরিচয় এই অধ্যায় থেকে, মানে প্রথম অধ্যায় থেকে আমরা হচ্ছে ক্লাস মূলত এই পাঁচটা বিষয়ের উপরে পাবো, ঠিক আছে? নাম্বার 1, অর্থনীতির উৎপত্তি ও বিকাশ। নাম্বার 2, অর্থনৈতিক সমস্যা। নাম্বার 3, অর্থনীতির সংজ্ঞা ও নীতি। নাম্বার 4, আয়ের বৃত্তাকার প্রবাহ। এবং লাস্ট নাম্বার হচ্ছে, this is most important, অর্থনৈতিক ব্যবস্থা। সো এই পাঁচটা বিষয় সম্পর্কে আমরা ক্লাস পাবো পাঁচটা ভিডিওর মাধ্যমে। এছাড়াও এর ভিতরে যেগুলো বাদ গেছে, যেমন অধ্যায়ের ভিতরে বিভিন্ন ধরনের ছোটোখাটো বিষয় থাকে, সেগুলো আমরা ছোটোখাটো রিলসের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। এবং এর বাইরে যদি প্রথম অধ্যায় থেকে তোমাদের কিছু বোঝার থেকে থাকে, অবশ্যই আমাদের কমেন্টস বক্সে ছবি তুলে দিয়ে দিবা অথবা প্রশ্ন করবা বা কমেন্টস করবা যে স্যার এই বিষয়টা বলে দিলে ভালো হবে। সো আমি তোমাদের সেই কমেন্টসের আশায় থাকবো এবং প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো যারা যারা এখনো পর্যন্ত আমার পেজটা ফলো করে নাই তাড়াতাড়ি করে ফলো করে নাও, কারণ আজ থেকে শুরু হতে যাচ্ছে তোমাদের টপিকস ভিত্তিক বা অধ্যায় ভিত্তিকের ভিডিও বা ক্লাসগুলো, ঠিক আছে? সো এগুলো পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখতে হবে এবং তুমি তোমার বন্ধুদের মাঝে আমার পেজটা শেয়ার করে দাও যাতে তারাও ফলো করে সাথে থাকতে পারে, ঠিক আছে? এবং আমি যাতে তোমাদের পাশে সর্বদা এভাবে সাহায্যের হাত বাড়িয়ে তোমাদের সাথে থাকতে পারি বা বিভিন্ন কাজে তোমাদের আমি আসতে পারি, ঠিক আছে? সো পড়াশোনা বিষয়ে আমি আছি তোমাদের ব্যাকবেঞ্চার মনির, সর্বদা তোমাদের পাশে।